হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি পিৎজা রেসিপি নিয়ে। তো তার জন্য প্রথমে ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। তো একে একে লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দিলাম, আর ইনো। এইগুলো সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখা হয়ে গেলে আমরা এবারে দিয়ে দেব সামান্য দই, যতটা পরিমাণ এই ময়দাতে লাগবে। তো এই ময়দাতে ভালো করে দইটা মাখিয়ে নেব। আটা যেমন করে মাখা হয় সেরকম মাখিয়ে একটা ডো তৈরি করে চাপা দিয়ে দেব। এরপর বাটার নেব। বাটারটাতে কড়াইতে দিয়ে দু চামচ ময়দা দিয়ে দেবো। দু চামচ ময়দা দেওয়া হয়ে গেলে এটা ভালো করে নেড়ে দুধ দিয়ে দেবো। তো ভালো করে নাড়াচাড়া করে এটা হয়ে গেছে, নামিয়ে রেখে দেবো। এরপর গ্যাসে তাওয়ার উপর লবণ গরম করতে দিয়ে দিয়েছি। সুইট কর্ন গরম সেদ্ধ করে নিয়েছি। কয়েকটা মশলা লাগবে আর সবজি লাগবে, সেগুলো রেডি করে নিয়েছি। চাট মশলা, বিটনুট, গাজর, টমেটো, ক্যাপসিকাম, সুইট কর্ন, ভাজা মশলা, গুঁড়ো মশলা, গোলমরিচগুলো নিয়ে নিয়েছি। এগুলো রেডি করে রাখলাম। এরপরে স্টেপে যাব। তো ময়দাটা ঘন্টা খানেকের মতো রাখার পরে আমরা এটা ভালো করে একটা বড় সাইজের লেচি করে ছাদা ছাদা করে নিচ্ছি। তো এবার আমরা রেডি করব পিৎজার ওপরে যেই সবজি আর মশলাগুলো দেওয়া হবে। তার মধ্যে প্রথমে আমি সস দিয়ে দিলাম। সসটাকে ভালো করে মাখিয়ে নিলাম। সসটা বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটু চিজ দিয়ে দেবো। তো চিজটাও বেশ ভালো করে আমি মেখে নিচ্ছি। চিজটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার একে একে সবজি দিয়ে দেব। তো সবজি প্রথমে আমি টমেটো আর গাজর এগুলো দিয়ে সাজিয়ে দেব। এরপর ক্যাপসিকাম আর সুইট কর্ন দিয়ে দেব। সুইট কর্নগুলো একটু সাজিয়ে নিই, দেখতে ভালো লাগবে। এবার গোলমরিচ গুঁড়ো অল্প অল্প করে পুরোটাতে ছড়িয়ে দেব। বিট লবণ পুরোটাতে ছড়িয়ে দেব ভালো করে। আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেল। চাট মশলা এবার দিয়ে দেব। চাট মশলাটা বেশ ভালো করে দিয়ে দিচ্ছি। এরপর ওপরটাতে গ্রেট করে চিজগুলো দিয়ে দেবো। বেশ দেখতে ভালো লাগছে। এবারে রেডি। গ্যাসের ওপর নুনের ওপর ওই তাওয়া সহ বসিয়ে দিলাম।
এটা আধ ঘন্টা লাগবে, আমি অল্প আঁচে রেখেছি। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ও হ্যাঁ, ভুলেই গেছি, পনিরটা দেওয়া হয়নি। পনিরটাও গ্রেট করে দিয়ে দিচ্ছি। পনিরটা গ্রেট করে পুরোটাতে বেশ ভালো করে সাজিয়ে দিয়ে দিচ্ছি, ছড়িয়ে পুরোটাতে। এবার এগুলো দেওয়া হয়ে গেছে। পনিরটা সুন্দর করে এবার চাপা দিয়ে দেবো। দিয়ে এবার এটা হোক, ততক্ষণে গ্যাসে হোক, হয়ে গেছে রেডি। এবার এটা কেটে পরিবেশন করব। তো চারজনের চারটে তুলে নিচ্ছি। এবারে আমার ছেলেকে খেতে দেবো, দেখি ও কি বলে খেয়ে। টিফিনের জন্য এটা কিন্তু দারুণ রেসিপি, বাড়িতে অবশ্যই সবাই ট্রাই করে দেখো কেমন লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, তাতে আরও ভালো ভালো রেসিপি ছাড়ব।